আসসালামু আলাইকুম, Dj Ayub ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাই দেখতে পাচ্ছেন, এক একটা ভাই এক এক জেলা থেকে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মটর কন্ট্রোলার চার্জারের কাজ শেখার জন্য। তো কিছু পুরাতন ভাইও আছে, নতুন ভাইও আছে, তার মধ্যে আজকে দুটো ভাই আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। তো আমরা যে দুটো ভাই চলে যাচ্ছে তার থেকে একটু কথা শুনবো, আমাদের এখানে এসে কতটুকু কাজ বুঝতে পারছে আর কীরকম সুযোগ সুবিধা পাচ্ছে সে বিষয়ে একটু কথা জেনে নিব। ভাই একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ফারুক, লক্ষ্মীপুর জেলা আমার বাড়ি। আমি আসছি আইবের কাছে কিছু কাজ শেখার জন্য, ব্যাটারি চালিত মোটর কন্ট্রোলার চার্জার, পানির চার্জার কাজ শেখার জন্য। যাক, আমি ইনশাল্লাহ যেতটুকু আইব ভাই বুঝেছি ইনশাল্লাহ এতটুকু বুঝছি। আমি ইনশাল্লাহ যে হিসাবে আইব ভাই বুঝেছে এই হিসাবে আমার কাজ ইনশাল্লাহ অলরেডি শিখে হয়ে গেছে। আমি আজকে ইনশাল্লাহ চলে যেতেছি, আমার কাজ শিখে এসেছে, আমি চলে যেতেছি। এই তো যারা যদি কেউ যদি কাজ শিখতে চান, স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এই নম্বর দিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। তাই এই কথা শেষ করি আমি আমার কথা রাখছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজিমউদ্দিন, আমি এসেছি নোয়াখালী কবিরহাট উপজেলা থেকে। আমি একবার এখানে আসলাম কাজ শেখার জন্য। ইনশাল্লাহ যে কয়টা প্রসেস নিয়ে আসছি ইনশাল্লাহ সবগুলো আমাকে শিখেছে এবং যে কাজগুলো শিখেছে ইনশাল্লাহ আমি করার উপযোগী হয়েছি, আমি নিজে বুঝতেছি। তার জন্য ভাইকে ধন্যবাদ জানাই। আর ভাইয়ের ওস্তাদের বোঝানোর সিস্টেমটা খুবই সুন্দর, যার কারণে শর্টকাট আমি শিখতে পারলাম। যদি কেউ শিখতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার নাম্বার আছে, কথা বলে কাজ শিখতে পারেন। যে কাজ শেখার জন্য অনেক লোকে অনেক জায়গায় যান, যেখানে যান ওইখান থেকে কাজ শিখতে পারলে তো ভালো কথা, না পারলে ভালো মতন অন্য জায়গায় চেষ্টা করবেন, তো বিফলে যাবে না চেষ্টা। তবে আশা করি একবার এখানে যদি কাজ শিখতে চান, এটা ইনশাল্লাহ সম্পূর্ণভাবে 100% নিশ্চয়তা কাজ শিখতে পারবেন, তার জন্য কোনো চিন্তা করতে হবে না। আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি, সবাই দোয়া করুন আমাদের জন্য ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ব্যাটারি চালিত গাড়ির কন্ট্রোলার যে কোনো ধরনের সমস্যা হলে সমাধান করতে পারবেন, আপনাকে বিশ্বাস হয়?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
মোটামুটি সব ধরনের কাজ করতে পারবেন, এই তো?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।
আমার পাশে যে ভাই দেখতে পাচ্ছেন তিনি 1 থেকে 1.5 বছর আগে আমাদের এখানে আসছিল, মোটর কন্ট্রোলারের কাজ শিখে গেছিলো, চার্জারের কাজও কিন্তু তার পানি ব্যাটারি চার্জারের কাজ বাদ ছিল। এখন বর্তমানে আমাদের এখানে আসছে পানি ব্যাটারি চার্জারের কাজ শেখার জন্য। তো তার সাথেও আজকে এখন আমরা কথা বলবো না, নেক্সট ভিডিওতে কথা বলার চেষ্টা করব। নিত্য নতুন আরও কিছু ভাই আছে, তাদের সাথেও আপনাদের সাথে পরিচয় করে দিব। যারা কাজ শিখবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।